সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ ভিউয়ার্স, আমি আজকে আবার চলে এসেছি রাজশাহীর বৃহৎ বানেশ্বর আমের বাজারে। এই যে দেখছেন অনেক জ্যাম এই রাজশাহীর বানেশ্বর এই বাজারে। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখছেন এই যে অনেক ইউনিক একটি ঢাকতে করে আমগুলা আনা হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখছেন ঢাকি বলা হয় গ্রামের ভাষায় এটাকে। আমি এই আমের মালিকের সাথে কথা বলাবো রাজশাহীর বৃহৎ আমের বাজার বানেশ্বর বাজারে। এই যে দেখছেন। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? এটা কি জাতের আম ভাই? ফজলি আম। নাক ফজলি না কি ফজলি?
এগুলা হচ্ছে নাক ফজলি।
নাক ফজলি। এই ফজলি আম আজকে দামটা হয়েছে ভাই?
জি, দাম 1800 টাকা মন।
কত করে বলছে ভাই? 1800 টাকা মন। আপনি বিক্রি করবেন কত হলে ভাই?
বিক্রি 2200 2000 এরকম।
2200 2000 হলে বিক্রি করবেন। এটা আপনার বাড়ির গাছের আম।
ভাই 1800 1800।
এই যে আমটা নিয়েছেন, এই এর নাম কি? এই যে ইয়াটার পাতিলটার খাসি বা ঢাকি বা খাসি।
খাসি
ও আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে ভিউয়ার্স দেখছেন অনেক জ্যাম এই রাজশাহীর বৃহৎ এই আমের বাজারে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই আম এই বাজারে আসে, ক্রয় বিক্রয় হয়। এই বাজারটা প্রতিদিনই বসে, রাজশাহীর বানেশ্বর বাজার। যদি কোনো ভিউয়ার্স অনলাইনের মাধ্যমে আম নিতে চান কেমিক্যাল ফরমালিন মুক্ত, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি রে বা।
এই আম আপনার? এটা কি আম্রপালি আম?
আম্রপালি।
এই আম্রপালি আম হাই বাজার আজকে কত বলতে পারবেন?
3500, 3400,
3400 3500। আপনারটা কত দাম বলছে?
2800, 3000।
2800। দাম কম বলার কারণ কি আপনারটার?
আম ছোট।
আম সাইজে ছোট এই কারণে, মানে যেটা বড় দানা এটা দাম বেশি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, এই যে এইদিকে পুরোটাই আমের বাজার। সালাম আলাইকুম, কেমন আছেন? এটা কি জাতের আম? কালো আম। বিক্রি করছেন? কেমন দাম বলছে? এইমাত্র আসলেন। এটা কোন এলাকার আম ভাই? দুর্গাপুরের, দুর্গাপুর চৌপুকুরের এলাকার আম। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।